আজকে আমি আমার প্রিয় মানুষের জন্য অনেকগুলো টক আচার বানাবো। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের কি অবস্থা? নিজের গাছের আম পেড়ে এই আমগুলো আজকে আচার বানাবো। আর আচারটা কিভাবে বানালাম আর কিভাবে সংরক্ষণ করে রেখে দিব, বছরের পর বছর থেকে যাবে, তো সেটার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আপনাদের সবাইকে welcome আমার ব্লগে। আচার বানানো তেমন একটা কঠিন কাজ নয়। আমগুলো প্রথমে চোচা ছাড়িয়ে নেওয়ার পর সামান্য কিছু পরিমাণে লবণ আর তার সাথে হলুদ অ্যাড করে সিদ্ধ করে নিছিলাম। নেওয়ার পর এই তো এরকম এরকম হলুদ হলুদ টাইপের একটা রং চলে আসছিল। আর এদিকে অনেকগুলো মশলা অ্যাড করে আচারের মধ্যে দিব। এগুলো কিন্তু একদম ঝাল ঝাল, মানে প্রচন্ড ঝাল। আচারে মূলত দেয়া ছিল ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর আরো বিভিন্ন ধরনের আচারের মশলা যেগুলো আছে সবগুলো অ্যাড করে ভালো করে বাটার পর এগুলো এরকম একটা কালার আসছিল। দেন আমাদের কাচের বয়াম ছিল, সো সেগুলো তো রেখে দেবো। এর আগের বার আর একদিন করছিল, আজকে আবার নতুন করে আরো কিছু কিছু বানাচ্ছে আমার দাদি বেশি করে আচার রেখে দেওয়ার জন্য। সব থেকে মজার ব্যাপার আমার এটা লেগেছে, ছোট কাচের বয়ামে রেখে দিচ্ছে, আমার অনেক বেশি মজা লাগছে। আর এদিক থেকে এগুলো মশলা কিন্তু দিয়ে দিচ্ছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। আর আপনারা এরকম ভাবে কে কে আচার সংরক্ষণ করে খান কিংবা রেখে দেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটা মূল বিষয় সেটা হচ্ছে কিন্তু এটা আমরা বাসাতেই বানাইছি, হয়তো বা সবকিছু দেখে বোঝাই যাচ্ছে। তার মধ্যে আমাদের এই আচারগুলো কিন্তু আমরা অনেক দিন ধরে খাবো। আর এই আচারগুলো আমরা খাবো কিভাবে সেটা আপনাদের বলি। প্রতিদিন খিচুড়িতে অল্প অল্প করে একটু একটু করে নিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সো এরকম ভাবে আমরা কিন্তু খাবো। আর এটা আমাদের মূলত সরিষার তেল দিয়ে একদম ডুবিয়ে রাখবো। সরিষার তেল শুকিয়ে গেলে আবারও নতুন করে দেওয়া লাগবে। হয়তোবা সবার দেখে একটু লোভই লাগতে পারে, কারণ আচার জিনিসটা কিন্তু সবারই ভীষণ প্রিয়, আমারও কিন্তু অনেক বেশি প্রিয়। আর এই তো আচার দিতে দিতে আমি আচার তো ফেলে দিছিলাম। দেন বাসায় আমার আব্বু লিচু নিয়ে আসছে। আর লিচু খাবো না তা কি কখনো হয়? নতুন জিনিস নামছে, কিন্তু লিচু এখন পর্যন্ত কিন্তু মিষ্টি না, একদমই টক। দেন তারপর চিপস খেলাম। আসলে আমি যতদিন বাসায় থাকি ততদিন খালি এটা সেটা খেতেই থাকি সারাক্ষণ। আর এই তো এখানে হচ্ছে আমাদের গরুর বাছুরটা এখানে কি জানি কি জানি মেখে দিছে, সেগুলো খাচ্ছে। কি সুন্দর, তাই না? আমার এত ভিডিওর মধ্যে সব থেকে বেশি লাগে এই মুহূর্তটা, মানে সূর্য ডোবার আগ মুহূর্তে আমি এত সুন্দর একটা ভিউ পেয়েছিলাম, এটা আমি কখনোই হয়তো বা ভুলবো না। এদিকে আমার ছোট্ট ফুফাতো ভাই, আমার ছোট ফুফাতো ভাইয়ের নাম কিন্তু নূর, সে নিয়ে আছে আম, আম খাবে আমার হাতে মাখা। সো কিছুক্ষণ পর তাকে মাখিয়ে দিব আম। আর সামনে তার দাঁত নাই, তার কথা শুনতে অনেক বেশি মজা লাগে। অবশ্যই নেক্সট কোনো একটা রিলসে আপলোড করে দিয়ে আসবো, আপনারা সবাই দেখে আসবেন। দেন আমি চলে গেছিলাম মল্লিকা ইনে, সেটার তো ব্লগ আপনারা হয়তো বা দেখেছেন। নতুন করে আবারও কিছু ভিডিও ক্লিপ ছিল যেগুলো, সেগুলো আবার একটু পোস্ট করলাম। আপনাদের কাছে হয়তো বা কোনো জিনিস পুরাতন হলে সেই জিনিসটা ভালো লাগে না, কিন্তু আমার পুরাতন জিনিসই দেখতে কেমন ভালো লাগে। দেন আমি হচ্ছে গেছিলাম বিসমিল্লাহ হোটেলে, আর বিসমিল্লাহ হোটেলে গিয়ে এরকম একটা মিষ্টি খেলাম। আর এই মিষ্টিটা এত পরিমাণ মিষ্টি ছিল কি বলবো। এমনিতেই তো মিষ্টি জিনিস মিষ্টি হয়, এটা মনে হয় একটু বেশি মিষ্টি ছিল, আমার অনেক বেশি ভালো লাগছিল। আর আপনাদের মাঝে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে এত সুন্দর কিউট একটা বিড়ালের বাচ্চা আমাদের একতলা ছাদের উপর থেকে পড়ে গেছে আর তার নাক মুখ দিয়ে একদম রক্ত বের হয়েছে। এদিকে আমার ছোট ভাই তার মাথায় একটু পানি দিয়ে দিল, নাক দিয়ে রক্ত বের হচ্ছিল। দেন এটা কিন্তু হুট করেই পড়ে গেছে, আমরা জানি না কেমন ভাবে পড়ে গেছিল। দেন ছোট ভাই আবার বিড়ালের বাচ্চাকে উপরে রেখে আসলো।